নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবার, সূর্যোদয় ছটা কুড়ি, সূর্যাস্ত চারটে বাহান্ন, সোমবার দ্বিতীয়া দিবা নটা আটচল্লিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র শেষ রাত্রি চারটে আটান্ন, ধ্রুবযোগ সন্ধ্যা পাঁচটা, কৈলবকরণ দিবা নটা আটচল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রি দশটা তেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, বৃশ্চিকে বুধ, ধনুতে শুক্র মঙ্গল রবি, আর মকরে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মকরে, উত্তরাষাঢ়া নক্ষত্রে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি, মীন রাশি আজ ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবারের রাশিফল। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ যাবে। বিশেষ করে চন্দ্র একাদশে অবস্থান করায় মা বা মাতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা আসবে, মনের মধ্যে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার রাশির দশমে শুক্র মঙ্গল আর রবির অবস্থান, গুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ব্যয়যোগ অতিরিক্ত আছে, তাই সেদিক দিয়ে সাবধান। আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন। খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট রেস্ট্রিকশান আনার চেষ্টা করুন। এছাড়া সিজন চেঞ্জের কারণে সর্দি কাশি জ্বর জ্বালা, বেশি ঠান্ডা লাগাবেন না, এতে শারীরিক কষ্ট হতে পারে মীন রাশি। তবে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আপনার নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনের সাফল্য লেখা আছে। আজকের দিনে আপনার শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম মীন রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one three nine three, two one three nine three, two one three nine three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্যের জোয়ার আছে। এছাড়া আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে শান্তি আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আত্মীয় স্বজনরা উপকার করবে। তবে আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা কিছুটা থাকতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার অতিরিক্ত আবেগপ্রবণ স্বভাবের কারণে মানুষজন ক্ষতি করে চলে যেতে পারে, তাই আবেগকে পরিত্যাগ করে বাস্তবকে বুঝতে শিখুন মীন রাশি। মীন রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে। বন্ধু বান্ধব দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে জলে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না মীন রাশি। আর আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সাফল্য আনতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশ তারিখ, আজ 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 ছয়ই পৌষ বাইশে ডিসেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।